দেখো, পরীক্ষা হয়েছে, এখন চ্যালেঞ্জ করার সময়, চ্যালেঞ্জ করছো, মাত্র হাতে মাত্র আর একটা দিন বাকি রয়েছে। অনেকেই একটু চ্যালেঞ্জ করার সময় সমস্যার সম্মুখীন হচ্ছিলে। আজকেও দেখলাম একবার ইন্টারনেটের একটু সমস্যা চলছে, যদিও রাতের দিকে ঠিক হয়ে যাবে। তো চ্যালেঞ্জগুলো করতে পারবে। কিন্তু এই চ্যালেঞ্জের পরেও প্রত্যেক অ্যাসপারেন্টদের মনে একটা চিন্তা আসছে, একটা হতাশামূলক চিন্তা আসছে। কীরকম চিন্তা না, ফ্রেশার্সরা, যারা ফ্রেশার্স রয়েছে তারা অনেকের মনে হচ্ছে যে ডাক পেলেও শেষ পর্যন্ত কি চাকরি পাবো? বারবার আমাকে অনেকে কল করছো, অনেকে জানতে চাইছো যে ভ্যাকেন্সি আপডেট হবে কিনা, ভ্যাকেন্সি বাড়বে কিনা। দেখো, এই মুহূর্তে যে ভ্যাকেন্সিটা রয়েছে যেটার কথা বলছি, সেই ভ্যাকেন্সির ওপরে তোমরা যদি দেখো যে তোমরা যারা মোটামুটি সিরিয়াস ক্যান্ডিডেট ছিলে তারা কিন্তু ডাক পেয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এরপর বাকি কাজ হচ্ছে তোমাদের ইন্টারভিউতে। ইন্টারভিউতে তোমরা কীরকম নাম্বার তুলতে পারবে। দেখো, ইন্টারভিউতে আর যাই হোক 20 নাম্বার, অর্থাৎ 10 নাম্বার এবং 10 নাম্বার, 10 নাম্বার মৌখিক এবং 10 নাম্বার ডেমনস্ট্রেশন, এই দুটো পার্টের মধ্যে যারা ইন্টারভিউতে যাবে 14-15 পাবে, অবশ্যই পাবে। এমনটা নয় যে তোমরা 20-র মধ্যে 7-8 পেলে আর অনেকের হয়তো 19-20 হচ্ছে, 19-20 হয়ে যাবে, এরকম ব্যাপারটা নয়। অর্থাৎ ওখানে তোমার উপস্থিত, ওখানে তোমার গেস্টার পোস্টার, তোমার বডি ল্যাঙ্গুয়েজ এবং তোমার কথাবার্তার ধরন, তোমার ব্যবহার, তোমার চোখের পলক, তোমার উত্তর দেওয়ার ক্ষমতা, এই বিষয়গুলো লক্ষ্য করা হবে। তার সাথে তুমি কীরকমভাবে উত্তর দিচ্ছ, শুধু তাই নয়, ওখানে ডেমনস্ট্রেশনে তোমার যে বিষয়গুলোকে ভালো করে লক্ষ্য করবে যারা ইন্টারভিউ নিচ্ছেন, সেটা হচ্ছে তোমার এন্ট্রি, তোমার ড্রেস কোড, তুমি যে ওখানে টিএলএম, টিচিং লার্নিং ম্যাটেরিয়াল, এই ম্যাটেরিয়ালগুলো তোমরা ব্যবহার কীরকমভাবে করছো, নিয়ম মাফিক করছো কিনা, এনসিটির গাইড অনুসারে তোমরা মানে পড়াচ্ছ কিনা, এই বিষয়গুলোকে ওখানে ভালো করে দেখবে। দেখো, এই বিষয়গুলো যদি দেখা হয় তাহলে সেক্ষেত্রে তোমরা যদি ভালো করে এই ডেমোটা দিতে পারো, ডেফিনেটলি তোমাদের নাম্বার এমনি এগিয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আমি এই ধরনের ভিডিও কিছু নিয়ে আসবো, যারা ইন্টারভিউতে ডাক পাবে তাদের খুব কাজে লাগবে, সেটা আমি ভিডিও নিয়ে আসবো। আর অনেকেই আমাকে বলছিলে যে ইন্টারভিউ কোনো ক্লাস করাবে কিনা, একদমই না, ইন্টারভিউ কোনো ক্লাস আমি করাচ্ছি না। যা কিছু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে যতটা মোটিভেট করার মোটিভেট করে দেবো এবং কীরকমভাবে তোমরা নিজেরা প্রিপারেট হবে সেই বিষয়গুলো আমি তুলে ধরবো, ঠিক আছে? এটা আমি এই পুজোটা পেরিয়ে যাক, পুজো পেরোনোর পরেই আমি তোমাদেরকে সেইভাবে গাইড করে দেবো, ঠিক আছে? যা থাকবে ইউটিউবের মধ্যে। এরপর ভ্যাকেন্সি, ভ্যাকেন্সি কিন্তু দেখো এখনো পর্যন্ত তোমরা যে ভ্যাকেন্সিটা দেখেছো সেটা হচ্ছে ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি। এই ভ্যাকেন্সি কিন্তু বৃদ্ধি পাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, ভ্যাকেন্সি কিন্তু বৃদ্ধি পাবে। আর কিছু যদি ভ্যাকেন্সি বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু অনেকেই ডাক পাবে। এখন অযথা কোনোভাবেই তোমরা চিন্তা করো না, কোনোভাবে হতাশা দুশ্চিন্তা নিয়ে এসো না। আবার অনেকের প্রশ্ন যে কাট অফ কি হাই হতে পারে? দেখো, কাট অফ যে হাই হবে সেরকম পরিস্থিতি কিন্তু সব সাবজেক্টের ক্ষেত্রে নেই, সব সাবজেক্টের ক্ষেত্রে নেই। তো সেক্ষেত্রে হাই হওয়ার সম্ভাবনা খুব কম। তবে যারা মোটামুটি 48, 49, 50, আমি আগেও বলেছি এখনও বলছি, অ্যান্সার কি দেখার পর বাকি আমি যে ভোটিংগুলো করেছিলাম সেই ভোটিংয়ের পরিপ্রেক্ষিতে তাতে করে ইন্টারভিউ ডাক মোটামুটি যারা 48 জেনারেল 49 পর্যন্ত তোমরা, বিশেষ করে আমি জিওগ্রাফির কথা বলছি, তারা কিন্তু ডাক পাবে, ঠিক আছে? 11-12-এর কোশ্চেন কিন্তু এতটা সোজা থাকেনি বা এতটা সোজা আসেনি। 9-10-এর ক্ষেত্রে তোমরা সহজ বলছো, অনেকে বলেছিলে 60-এর 60 পাবো, কিন্তু এখন মিলাতে গিয়ে দেখা যাচ্ছে কি 52-53 থেকে আটকে যাচ্ছে। তো ম্যাক্সিমাম অ্যাসপারেন্টদের কিন্তু এই ঘটনাটাই ঘটেছে। সিট সংখ্যা কোনো অংশে কম নেই, জেনারেল 400 সামথিং রয়েছে, তোমরা ভালো বুঝতে পারবে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। যাই হোক, ভালো রকম সিট রয়েছে, সেটা যদি একটু বেড়ে যায় তাহলে কিন্তু ডেফিনেটলি অনেকেই চাকরি পাবে, ঠিক আছে? তো যাই হোক, এটা নিয়ে অযথা তোমরা চিন্তা করো না। এই মুহূর্তে তোমাদের যেটা করণীয় সেটা হচ্ছে তোমরা চ্যালেঞ্জগুলো করো, যেগুলো চ্যালেঞ্জ করছো সেগুলো চ্যালেঞ্জ করো। যদি দেখো যে তোমার নাম্বারটা আশানুরূপ রয়েছে, শুধু তাই নয়, আর ফাইনাল অ্যান্সার কির জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে। ফাইনাল অ্যান্সার কি তোমরা পেয়ে যাবে আশা করি লক্ষ্মী পূজার পর, এবং সেই আনসার কি পাওয়ার পর তোমরা ডেফিনেটলি বুঝতে পারবে যে কাদের ডাক আসছে, সেইভাবে তারা ইন্টারভিউতে বা ইন্টারভিউর জন্য প্রিপারেশনটা নেবে। আর আমি সেই সময় ভিডিওর বার্তার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে তোমাদেরকে যতটা সাহায্য করার আমি সাহায্য করে দেবো, কীরকম কোশ্চেন করতে পারে, কীরকমভাবে তোমাদেরকে এন্ট্রি করতে হবে, কীভাবে ঢুকবে, তোমরা কীভাবে কথা বলবে, কীরকম ড্রেস কোড থাকবে, ঠিক আছে? তোমরা নিয়ম মাফিক ওখানে যে চক ডাস্টার যদি থাকে, কোন হাতে চক ধরবে, কোন হাতে ডাস্টার ধরবে, এই বিষয়গুলো আমি তোমাদেরকে অবগত করে দেবো, ঠিক আছে? তবু এটুকু বলে রাখি, তোমরা শুধু মনে রাখবে যে এনসিটির গাইডলাইন তোমাদেরকে মেনে ওখানে পড়াতে হবে বা ওখানে তোমাদেরকে ডেমনস্ট্রেশনটা দিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে করে জানাতে পারো। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকে ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।